কলম দিয়ে দস্তখত দিতে জানে না, কিন্তু ওর লেখাপড়ার যোগ্যতা না থাকলেও অভিজ্ঞতার অভাব নাই। শিক্ষিত, যোগ্যতার অভাব নাই, তোমার যোগ্যতা আছে, তুমি ইঞ্জিনিয়ার, তুমি মাস্টার, তুমি ডাবল এমএ, তুমি অনেক যোগ্যতার সার্টিফিকেট নিয়ে ঘুরো, কিন্তু মাইকে ডিস্টার্ব কেন জানো না? কিন্তু এক মূর্খ ও অভিজ্ঞতা কইরা লারা দিছে, এখানেই সমস্যা বলে ফেলল। তাহলে যোগ্যতার থেকে অভিজ্ঞতার অনেক দাম। থিওরিক্যাল পদ্ধতি যেখানে ব্রাক হয়ে গেল, মোবাইলটা তুই হসপিটালে গিয়া মূর্খের হাতে দিবি, 5 মিনিটের মধ্যে তোর মোবাইল আগের মতো ওপেন হয়ে যাবে। ঠিক আপনার আমার জিন্দেগিটা দুনিয়ার জমিনে পরিচালনার জন্য, সুষ্ঠু পরিচালনার জন্য আল্লাহ দুটো পদ্ধতি দান করেছে। একটা পদ্ধতি হলো থিওরিক্যাল পদ্ধতি, আর একটা পদ্ধতি হলো প্র্যাকটিক্যাল পদ্ধতি। ভালো করে রেকর্ড করে নে রে মুমিন দল। এক নাম্বার পদ্ধতি থিওরিক্যাল, থিওরিক্যাল পদ্ধতির নাম হলো কিতাবুল্লাহ, আর প্র্যাকটিক্যাল পদ্ধতির নাম হলো রিজালুল্লাহ। কিতাবুল্লাহ মানে আল্লাহর কিতাব কোরআন, রিজালুল্লাহ মানে আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খলিফা, আল্লাহ পাকের সিলেকশন করা খলিফা ব্যক্তি, নবীগণ, সিদ্দিকগণ। ওই প্র্যাকটিক্যাল পদ্ধতির যারা রিজালুল্লাহ, এরা কারা? আল্লাহ পাক কোরআনে বলেন, উলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ নিজে বলে, এই যে চারজন বন্ধুর কথা বললাম, ও দুনিয়ার মানুষ, জান্নাতের পথে চলতে হলে তুই কোরআন বুঝো না, হাদিস বুঝো না, চারজন তোকে বিজ্ঞ ব্যক্তি দিলাম তোর বন্ধু। এই বন্ধু নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ, এই বন্ধুগুলো কেমন তোর পণ্ডিতির দরকার নাই। আমি আল্লাহ সার্টিফিকেট দিয়া দিলাম, সিল মেরে দিলাম, ওয়া হাসুনা উলাইকা রাফীকা। এই বন্ধু চারজন খুবই সুন্দর বন্ধু। আমি আল্লাহ যদি সুন্দর বলি, সেটা কেমন সুন্দর? আর তুমি বলো পীর মুরিদির কথা কোরআন হাদিসে নাই, আল্লাহর কসম করে বলি, আলহামদু সূরার মধ্যেই পীর মুরিদির কথা আছে। ভাইরা আমার, আল্লাহ নবী বলেন, দুটো জিনিস রেখে গেলাম, এক নম্বরে কিতাব আল্লাহ মানে কোরআন, দুই নম্বরে সুন্নতে রাসূল। কার সুন্নাত? কোন রাসূল? আমার শেষ নবী, শেষ পয়গম্বর, তার সুন্নাত। এবার প্রশ্ন আপনাদের অন্তরে আসাটা স্বাভাবিক, আমার অন্তরে আসাটাও স্বাভাবিক। এতদিন আমরাও জানতাম কোরআন হাদিস, কোরআন হাদিস, কোরআন হাদিস। হঠাৎ করে হাদিসে ইবারত করে দেখলাম, না না, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ। নবী তো বলতে পারতেন কোরআন আর হাদিস, নবী হাদিস না বলে সুন্নাত বললেন কেন? হাদিস না বলে সুন্নাত বললেন কেন? এটা প্রশ্ন। হাদিস না বলে সুন্নাত বললেন কেন? একটু শুনো শুনো। এক নাম্বার জবাব, নবীজি হাদিস না বলে সুন্নাত বলার কারণ হলো, এক নাম্বার, কোরআন এমন একটা কিতাব, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ঈসা নবী পর্যন্ত আদম নবী থেকে যত ইলম আল্লাহ তাদের দান করেছে, এগুলো সব জমা করে আল্লাহ সব কোরআনে দিয়া দিছে। কোরআন বললে আর হাদিস বলার দরকার হয় না, কোরআন বললে হাদিস বলার দরকার হয় না, কোরআন বললে হাদিস বলার দরকার হয় না। কারণ হাদিসে পাক ভিন্ন কিছু না, ভিন্ন কিছু না, হাদিস শরীফ হলো একমাত্র কোরআনেরই ব্যাখ্যা। এজন্য দেখবেন।